আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই আমার কথা শুনতে পাচ্ছেন। আমরা খুবই সরি, আজকে লাইভটা শুরু হওয়ার কথা ছিল আটটায়, কিন্তু আমার হচ্ছে একটু পাওয়ার কাট হয়ে গেছে, যার কারণে যদিও কারেন্ট ব্যাক করছে বা পাওয়ার ব্যাক করছে, কিন্তু এই ইন্টারনেট কানেকশন হচ্ছে একটু ঝামেলা হয়ে গেছে, যার কারণে আমরা শুরুটা একটু দেরি করে করে ফেলছি। কি অবস্থা সবার? আপনারা কে কোথা থেকে জয়েন করছেন অবশ্যই একটু আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। এবং আজকে কিন্তু আমরা আসলে কথা বলবো এআই এমএল ইঞ্জিনিয়ারিং নিয়ে। সো এআই এবং M L engineering I think two thousand twenty three থেকেই এটা বেশ একটু সরগরম হওয়া স্টার্ট করছে, বাট সবচেয়ে বেশি মনে হয় এটা নিয়ে বাজ ওয়ার্ড যেটাকে আমরা বলি যে ক্রিয়েট হওয়া স্টার্ট করছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে। সো এআইএমএল ইঞ্জিনিয়ারিং সেক্টরটা আসলে কি, এটাতে কি আছে না আছে, এটার জব মার্কেট বর্তমানে কেমন আছে, এবং সেটার জন্য যদি আমি আসলে নিজেকে প্রিপেয়ার করতে চাই কি করা লাগবে, এই সব কিছু নিয়ে আজকে আমরা একদম ফাটাই আড্ডা দিব। এবং আজকে আমাদের সাথে আছেন খুবই খুবই স্পেশাল একজন গেস্ট। সো আমি তাকে আমাদের স্ক্রিনে ডেকে নিয়ে আসছি, বাট তার আগে একটু আপনারা সবাই মিলে আগে একসাথে লাইভটা শেয়ার করে ফেলেন, যাতে করে আমরা সবাই মিলে একসাথে শিখতে পারি এবং জানতে পারি। তো এবার আমি আমাদের স্ক্রিনে ডেকে নিয়ে আসছি আমাদের আজকের সেশনে খুবই স্পেশাল একজন গেস্ট সাজ্জাদ ভাইয়াকে। সাজ্জাদ ভাইয়া বর্তমানে বাংলাদেশের আইসিটি মিনিস্ট্রিতেই মেশিন লার্নিং ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট হিসেবে ভাইয়া কাজ করতেছেন। এর আগেও তিনি এআইএমএল নিয়ে কাজ করছেন বাংলাদেশের বেশ কিছু রিনাউন্ড কোম্পানিতে। সো ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
আ ওয়ালাইকুম আসসালাম সৌরভ ভাইয়া। Thank you so much আজকে এখানে ইনভাইট করার জন্যে। আ ভালো আছি ভাইয়া। আপনি কেমন আছেন?
আহ, এই তো ভাই আলহামদুলিল্লাহ বেশ ভালো।
<clears throat>
আবারও আপনার কাছে ভাই ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি যে আমাদের কাছে একটু পাওয়ার কাট হওয়ার কারণে হচ্ছে আমাদের একটু শুরু করতে একটু হচ্ছে লেট হয়ে গেছে ভাই, সরি। ওকে, আচ্ছা আমরা Already দেখতে পাচ্ছি বেশ কয়েকটা কমেন্ট হচ্ছে চলে আসছে, কমেন্টগুলো একটু নেই।
No worries.
নাদিয়া আক্তার আপু হাই দিয়েছেন, আপু আপনাকে হ্যালো। মাহিদুল ইসলাম ভাইয়া অনেকগুলা লাভ দিয়েছেন, হ্যাঁ আপনার জন্য আমাদের অন্তর থেকে লাভ। মাহিদুল ইসলাম হ্যালো সৌরভ ভাইয়া, হাই ভাইয়া। আব্দুল হামিদ খান ভাইয়া বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। সো সাজ্জাদ ভাইয়া, আমরা হচ্ছে আস্তে আস্তে আমাদের যে আজকের পড়াশোনার যে টপিক, সেই পড়াশোনা যদি আমরা পড়াশোনা বলবো আজকে আমরা আড্ডা দিব, ওইদিকে আসলে হচ্ছে আমরা চলে যাচ্ছি। বাট তার আগে একটু আসলে আপনার কাছ থেকে একটা কোশ্চেন দিয়ে আমরা আসলে বেসিক্যালি ভাইয়া স্টার্ট করব। সেটা হচ্ছে যে ভাই আমরা বুঝি এআই এমএল ইঞ্জিনিয়ারিং হচ্ছে এখন আসলে খুবই হাইপের মধ্যে আছে, এই হচ্ছে সেই হচ্ছে, বাট অ্যাকচুয়ালি ভাই এই জিনিসটা কি, মানে এআই এমএল ইঞ্জিনিয়ারিং জিনিসটা আসলে কি, আর এআই এর সাথে কেন হচ্ছে এমএল শব্দটাও হচ্ছে আবার আসলে যোগ হয়ে যায়, একটু যদি ভাইয়া বলতেন যে এআই এমএল ইঞ্জিনিয়ারিং এই জিনিসটা আসলে কি, এটা কি প্রম্পট লিখে আউটপুট পাওয়া না কি, যদি বলতেন ভাইয়া।
আচ্ছা, AI ইঞ্জিনিয়ারিং আসলে এআই শব্দটা খুবই ভাস্ট, হ্যাঁ? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলতে আমরা আসলে অনেক বড় বিস্তর জিনিস সম্পর্কে আসলে বুঝি। সো এমএল হচ্ছে বেসিক্যালি এআই এর একটা স্মল পার্ট যেটাকে আমরা মেশিন লার্নিং বলি। সো এই মেশিন লার্নিং এর মধ্যে আমরা আসলে যেটা করি, আমরা হচ্ছে কম্পিউটারকে চিন্তা ভাবনা করতে শেখাই আসলে। সো ও কোনো একটা কিছু দেখে কোনো কিছু বুঝতে পারে অথবা সেখান থেকে কোনো একটা ডিসিশন আসলে মেক করতে পারে। সো ছোটভাবে বলতে গেলে এটাই হচ্ছে আমাদের মেশিন লার্নিং, অর্থাৎ মেশিনকে কোনো একটা কিছু শেখানো। নরমালি যদি আমরা একটু চিন্তা করি যে একজন স্টুডেন্ট সে কি করে? সে স্কুলে যায়, টিচার তাকে হচ্ছে কিছু জিনিস শেখায়, তখন সে জিনিসটাকে শেখে। সো কম্পিউটারকেও বা হচ্ছে আমরা জিনিসগুলো আসলে যে মডেল বলি আসলে মডেলটাকে কোনো একটা ডেটা দিয়ে কোনো কিছু শেখানোটাই হচ্ছে মেশিন লার্নিং। আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যদি আমরা বলি, এটা আসলে খুবই ভাস্ট। এটা একদম আপনি আমরা এখন আমাদের নিজেদের রেগুলার লাইফেও তো আসলে প্র- প্রতিনিয়ত ইউজ করতেছি। একদম ছবি এডিট করা থেকে শুরু করে ভিডিও জেনারেশন বলেন, আমরা চ্যাট জিপিটি ছাড়া তো এখন চলতেই পারতেছি না। যা কিছু বলি সবকিছু মিলেই আসলে আমাদের এআই।
বুঝতে পারছি ভাইয়া। সো এই এক্সাম্পল আসলে খুব ভালো লাগছে যে একটা বাচ্চা স্কুলে যায়, তার টিচার তাকে কিছু শেখায়, এন্ড হচ্ছে তারপর সে আবার বাসায় আসে। সো এই যে শেখার যে process, so this actually called হচ্ছে আসলে এমএল এমএল বা মেশিন লার্নিং। তো আমি সবসময় মজা করে বলি যে তার নামের মধ্যে আসলে পরিচয় আছে যে মেশিন is learning, যে মেশিন আসলে এখন শিখতেছে। তো ভাই আপনার আসলে AI এমএল নিয়ে কাজ করার জার্নিটা আসলে ভাই কবে থেকে স্টার্ট হয়েছে বা কিভাবে আসলেন এই সেক্টরটাতে?
একদম।
আরো তো অনেক কিছু ছিল করার মতো জীবনে। তো এটা যদি একটু ভাই বলতেন যে কেন এআই এমএল সেক্টরটাতে আপনি আছেন, বর্তমানে হচ্ছে আপনি কি কাজ করতেছেন, আপনার ডে টু ডে লাইফে what are the things that you have to do, যদি একটু ভাই বলতেন।
অলরাইট। সো আ আমার এখানে আসলে এ এআই নিয়ে কাজ করা শুরু হইছে মোটামুটি দুই হাজার আঠারো উনিশ থেকে, আঠারো শেষ বা উনিশ এর শুরু থেকে আরকি আমি এখানে কাজ করা শুরু করি। আঠারো থেকে বলতে পারি। সো তখন আমাদের আসলে আ আঠারো শুরুতে, রাইট, আঠারো শুরুতে। সো কাজটা আসলে শুরু হয়েছিল, আমাদের একজন টিচার ছিলেন। আমি যখন সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং কোর্সটা নেই আমাদের ইউনিভার্সিটিতে, তখন আমাদের টিচার বলেছিলেন যে আপনাদের যেই প্রজেক্টটা আসলে করতে হবে সেখানে কোনো না কোনো ফর্মে এআই রিলেটেড কিছু না কিছু থাকতেই হবে। এখন এটা আপনি যেভাবে করেন it doesn't matter. হইতে পারে সেটা আপনি কোনো একটা এপিআই কল করতেছেন, হইতে পারে আপনি নিজে কোনো মডেল ট্রেন করছেন বা যাই করেন, এইটা হচ্ছে আপনাকে আসলে করতে হবে। সো তখন থেকে আসলে জিনিস সম্পর্কে আসলে ঘাটাঘাটি করা শুরু যে আসলে কি জিনিসটা, কি আসলে কি করে। সো উনি আমাদেরকে একটা আ প্রজেক্ট বলছিলেন তখনকার সময় যে একটা মানুষের ছবি তুলে শুধুমাত্র তার জামা কাপড়ের আসলে কোন সাইজের ড্রেস তার আসলে লাগবে সেটা আপনারা বের করার ট্রাই করবেন। সো এই নিয়ে হচ্ছে ঘাটাঘাটি করতে করতে আসলে শেখা শুরু। এরপর একদম পুরো বিগিনার লেভেল থেকে একদম এমএনআইএসটি ডেটাসেট থেকে শুরু করে এই পর্যন্ত আসা আরকি।
<clears throat> স্টুডেন্ট লাইফ গেছে, থিসিস গেছে, ক্যারিয়ার হচ্ছে। এই সবকিছুই আসলে এর মধ্যেই আছে। আর এখন কি করি বলতে গেলে আসলে এখন আমি ভ্যারিয়াস টাইপ অফ কাজ করি।
বুঝতে পারছি।
আমি আসলে এনএলপি নিয়ে কাজ করি। এলএলএম গুলাকে হচ্ছে ফাইন টিউন করা নিজেদের জন্য। কম্পিউটার ভিশন রিলেটেড কিছু কাজকর্ম করি। আর এর থেকে বেশি এখন আসলে যেটা করা হয় এটা হচ্ছে এমএলঅপস রিলেটেড কাজ। সো ইনফ্রাস্ট্রাকচারে হচ্ছে আমাদের যেসব কাজগুলা করা হয় সেগুলো যাতে প্রপারলি ডিপ্লয় করা থাকে, সেগুলো যাতে ঠিকমতো কাজ করে, এই ধরনের জিনিসগুলো এনশিওর করাই হচ্ছে আর কি আমার কাজ এখন।
বুঝতে পারছি ভাইয়া, গ্রেট গ্রেট। আচ্ছা, সো ভাইয়া একটা কোশ্চেন একটু আসলে করতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনি যেহেতু বলেই ফেললেন যে আপনার ইউনিভার্সিটিতে যখন আপনার সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ডিগ্রিটা এই মানে কোর্সটা যখন হচ্ছে আপনি আসলে নিছেন, তখন আপনার টিচার হচ্ছে আপনাকে বলছে তোমাদের প্রজেক্টে এরকম একটা এআই একটা ফিচার থাকা লাগবে। সো এই জায়গা থেকে যদি একটু বলি যে আপনি নিজে আসছেন হচ্ছে ভাই কম্পিউটার সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে এই সেক্টরটা, তো অফকোর্স সেই টিচারকে একটা ধন্যবাদ যে উনি এটা না করলে হয়তো বা আসা হইতো না। তো আমার যে কোশ্চেন আসলে আপনার কাছে সেটা হচ্ছে ভাইয়া যে এআইএমএল সেক্টরটাতে যদি আমি আসলে আসতে চাই, কম্পিউটার সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকাটা কি মাস্ট? মানে আমার কি এটা ছাড়া কি আমি আসলে আসতেই পারবো না এই সেক্টরটাতে? এটা যদি হচ্ছে ভাই একটু বলতেন। এরপর আরেকটা জনমানুষের একটা কোশ্চেন আছে, সেই কোশ্চেনটা আমি একটু পরে করবো আর কি, আগে এটা একটু যদি ভাইয়া বলতেন।
আচ্ছা, এক শব্দে যদি আমি বলতে চাই তাহলে হচ্ছে অ্যাবসোলিউটলি না। আপনার আসলে কম্পিউটার সায়েন্সের কোনো ডিগ্রি আসলে প্রয়োজন নাই আপনি যদি আসলে এআই ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতে চান। আ আমার একটা ফ্রেন্ড আছে, ও হচ্ছে আমি যখন ইউনিভার্সিটিতে পড়ি সেই সময়কার কথা বলতেছি, তখন সেকেন্ড সেমিস্টারে পড়ি, তখন আসলে ওর সাথে পরিচয়। তো তখন আসলে দেখলাম সে আসলে খুব ভালো কোড পারে, হ্যাঁ, মানে খুবই ভালো কাজ করে। সো ইন্টারেস্টিংলি তাকে জিজ্ঞেস করলাম যে আমরা তো এগুলো আসলে এত ভালো মতো পারি না, তুমি এত চমৎকারভাবে কিভাবে কাজগুলোকে করো, কি করো? পরে সে আমাকে যেটা বললো, সে আসলে বেসিক্যালি টেলিনরের টেলিনর হেলথ যেটা, সেখানকার সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আর সে আসলে বেসিক্যালি প্রোগ্রামিং নিজে থেকে করা শেখা শুরু করছিল হচ্ছে যখন সে নাইন টেনে পড়ে তখন থেকে। তার আসলে কোনো প্রাতিষ্ঠানিক ডিগ্রি নাই, সে নিজে নিজে জাস্ট পুরোটা সেলফ লার্নিং এর উপর বেস করে সে আসলে তখন, মানে আমরা যখন সেকেন্ড সেমিস্টারে পড়ি আমার ব্যাচমেট, বাট সে আসলে টেলিনর হেলথের সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতো তখনকার সময়। সো মানে এইটা আপনার মানে কম্পিউটার সায়েন্সের যে কোনো কিছুই, আপনি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বলেন, এআই ইঞ্জিনিয়ারিং বলেন, আপনার আসলে প্রাতিষ্ঠানিক ডিগ্রির কোনো প্রয়োজন নাই। আপনি অনলাইনে যান, হাজার হাজার রিসোর্স আছে, আপনাকে শুধু জানতে হবে যে আপনি আসলে কি শিখতে চান। আপনার একটা গাইডলাইনটা শুধু যদি আপনি ফলো করেন কোনো কিছুর, তাহলে আসলে ভাইয়া হয়ে যাবে। আপনার পুরোটাই আসলে ডিপেন্ড করবে আপনার নিজের চেষ্টা কতটুকু তার উপরে। আপনার যদি চেষ্টা থাকে আপনি আসলে ডেফিনেটলি পারবেন।
বুঝতে পারছি ভাই। তার মানে হচ্ছে যেটা আপনি শুরুতেই বললেন যে এক শব্দে হচ্ছে আসলে না, বাট বাকিটা হচ্ছে আসলে স্কিল সেটের উপর।
রাইট।
এবং I think এটা মনে হয় বাংলাদেশ, বাংলাদেশ তো বটেই, মানে পুরো ওয়ার্ল্ডের এখন যে কোনো টেক ফিল্ডের ক্ষেত্রে, সফটওয়্যার ইন্ডাস্ট্রি যে কোনো কাজের ক্ষেত্রে I think এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট প্রযোজ্য আর কি, যে আহ আপনার আসলে এখানে স্কিলটাই আসলে হচ্ছে সবচেয়ে বেশি ম্যাটার ম্যাটার করে।
এক্সাক্টলি। <coughs>
সেকেন্ড যে কোশ্চেন একটু ভাই আসলে আপনাকে করবো, কোশ্চেনটা একটু আহ সবার জনমানুষের একটা কোশ্চেন বলা যায়, সেটা হচ্ছে ভাইয়া AI এমএল ইঞ্জিনিয়ারিং এর জন্য ম্যাথ বা স্ট্যাটিস্টিক্স জানা লাগে।
রাইট।
সো ম্যাথ বা স্ট্যাটিস্টিক্স আসলে না জানলে বা আমি তো অবশ্যই এই সেক্টরটাতে আসতে পারবো না, বাট the question যে আসলে কতটুকু জানা লাগবে এবং জানার জন্য আমি আসলে কি করতে পারি। আমি কি আবার সেই ইউনিভার্সিটি, যারা এখানে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের আছেন, আমি কি সেই ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে যে চারটা ম্যাথ কোর্স ছিল, math one, math two, math three, math four, Laplace Fourier নামে সেই বিভীষিকা, সেই বিভীষিকাগুলোকে আসলে কি আমাকে কবজা করতে হবে কিনা ভাই যদি একটু আসলে বলতেন এই জায়গাটাতে।
<coughs>
ম্যাথ বা স্ট্যাটিস্টিক্স কতটুকু আসলে দরকার, কোনটা দিয়ে আমি আসলে স্টার্ট করতে পারি অ্যাটলিস্ট শেখাটা?
রাইট। Alright. So a A I engineer হইতে হলে আপনাকে আসলে ম্যাথ বা স্ট্যাটিস্টিক এর উপরে পিএইচডি থাকা লাগবে ব্যাপারটা আসলে এরকম না। হ্যাঁ? <clears throat> Math এবং স্ট্যাটিস্টিক্স ডেফিনিটলি লাগে। ম্যাথ স্ট্যাটিস্টিক্স ছাড়া আসলে আ অনেক কনসেপ্ট বোঝা যায় না বা হচ্ছে অনেক ধরনের কাজ আপনি আসলে করতে পারবেন না। বাট যেটা হলো যে আমাদের যে এটার জন্য আসলে অ্যাডভান্স লেভেলের ম্যাথ বা অ্যাডভান্স স্ট্যাট জানতে হবে বিষয়টা কিন্তু এরকম না। একদম বেসিক যেই জিনিসপত্রগুলো আছে, ফর এক্সাম্পল আপনি প্রবাবিলিটি কি সেটা জানেন। প্রবাবিলিটি কিভাবে কাজ করে। আ বেসিক বেসিক কিছু ম্যাথমেটিক্যাল মানে আ যদি বলি আমি ডেরাইভেশন কিরকম হয় আপনি সেটা জানেন। এই টুকটাক জিনিস যদি জানেন আপনি আসলে আ এখানে কাজ করতে পারবেন। আপনার ম্যাথ স্ট্যাট তখনই অনেক বেশি লাগবে যখন আপনি আসলে একজন রিসার্চার হিসেবে কাজ করবেন। আপনি যদি মনে করেন যে না আমি আসলে অ্যাজ অ্যান এ ইঞ্জিনিয়ার না, আপনি আমি এআই রিসার্চার হিসেবে কাজ করব। আমি নতুন মডেল ডেভেলপ করব, নতুন আর্কিটেকচার ডেভেলপ করব। তখন আসলে আপনার ম্যাথ ট্যাথের স্কিলস আসলে অনেক বেশি লাগে। আর এখন আমরা আসলে যেই সময়ে আছি যে আমরা মানে ভাইব কোডিং করেই আসলে অনেক কিছু করে ফেলতে পারতেছি। আমাদের শেখার শুরু করার জন্য আসলে এগুলার জন্য আটকে থাকার কোনো মানে হয় না। আমরা ম্যাথ স্ট্যাট ছাড়াই আসলে শুরু করতে পারবো। যখন যে কনসেপ্ট সামনে আসবে আমরা যদি জাস্ট শুধুমাত্র কনসেপ্ট গুলা শিখে নেই তাহলে আমাদের জন্য আসলে এনাফ। আর আমাদের YouTube এ অনেক চমৎকার, চমৎকার রিসোর্সেস আছে। ম্যাথের জন্য বলি, স্ট্যাটের জন্য বলি, খান একাডেমি আছে, আ গিকস ফর গিকস আছে। এ এগুলো যদি জাস্ট ফলো করি আমরা আসলে হয়ে যায়। এত বেশি ম্যাথ স্ট্যাট প্রয়োজন হয় না আসলে রিয়াল লাইফ এ কাজ করতে।
বুঝতে পারছি ভাইয়া, thank you, thank you ভাইয়া। আচ্ছা, আমি একটু আবার হচ্ছে কমেন্ট বক্সে যাব। খুব চমৎকার একটা কোশ্চেন করছেন আব্দুল হামিদ খান ভাই, আমি একটু কোশ্চেনটা আসলে একটু নিতে চাচ্ছি। কোশ্চেনটা হচ্ছে abroad studies নিয়ে কিভাবে চালিয়ে যাব, সিএসসি ফার্স্ট ইয়ার থেকে, thanks for organizing such helpful live ভাইয়া, thank you so much আপনাকেও।
<clears throat>
মানে আপনি সম্ভবত হচ্ছে সিএসসির ফার্স্ট ইয়ারে আছেন এবং দেশের বাইরে আপনি পড়াশোনা করছেন। সো আপনি আসলে একটু জানতে চাচ্ছেন যে কিভাবে এই সময় থেকে আসলে আপনি প্রিপারেশনটা স্টার্ট করতে পারেন। আমরা ওই টপিকটাতে একটু পরে আসলে হচ্ছে আসতেছি। তো আমরা ভাই কোশ্চেনটা যেহেতু চলে আসছে আমরা নিয়ে ফেলি। সেটা হচ্ছে ভাই আচ্ছা ঠিক আছে, আমি বুঝলাম যে ম্যাথ স্ট্যাটের জন্য আমি এই কাজগুলো আসলে করতে পারি, যেটা আপনি আপনি অলরেডি হচ্ছে মেনশন করেছেন। কোশ্চেন যে আমি যদি এখন যদি ভাই প্রিপারেশন যদি আসলে নিতে চাই জবকে টার্গেট করে, তো কিসের পরে কি শেখা উচিত, প্রোগ্রামিং শিখলে কোনটা দিয়ে শিখতে পারি, কতটুকু শিখতে পারি, একটু স্টেপ বাই স্টেপ যদি ভাই একটু আমাদেরকে যদি গাইড করতেন ভাই।
অলরাইট। সো একদম শুরুতে আসলে শেখার শুরুতে আমাদের যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। আদারওয়াইজ আপনি তো আসলে আ জিনিসটা শুরু করতে পারবেন না। সো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হিসাবে আমাদের এখন একমাত্র অপশন হচ্ছে পাইথন। হ্যাঁ, পাইথন ছাড়া আসলে এখন গতি নাই। পাইথনকে এখন এআই এর মাতৃভাষা বলা হয়, রাইট? কারণ আপনি এখন যেকোনো কিছুই করতে যান, যত লাইব্রেরি দেখবেন, যত কিছু আসবে সবই আসলে পাইথনের উপর বেস করে করা। কিছুদিন আগ পর্যন্ত হয়তো অন্যান্য ল্যাঙ্গুয়েজ যেমন আর হয়তোবা আ ডেটা এনালাইসিস এর ক্ষেত্রে বেশ ডমিনেটিং ছিল। বাট এখন আসলে পাইথন ছাড়া চলাটা খুবই মুশকিল। আর পাইথন শেখা খুবই সহজ। এটা একদম জাস্ট নরমাল ইংলিশ বলার মতো একটা ল্যাঙ্গুয়েজ। শুধুমাত্র আপনি যদি জানেন যে কিভাবে করে লজিক গুলাকে বিল্ড আপ করতে হবে, আপনি যদি লজিকটা ভালোমতো চিন্তা করতে জানেন, পাইথন খুবই সহজ, খুবই সহজ। মানে অন্যান্য ল্যাঙ্গুয়েজ যেমন আগে মানুষজন সি দিয়ে শুরু করত। সি তো একটা মানে বিভীষিকা ছিল তখন মানুষের কাছে। বাট পাইথন is খুবই একদম ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ এ যেরকম কথা বলি, সেরকমই পাইথনের সাথে কথা বলা যায় আসলে। সো পাইথন শেখাটা আমাদের জন্য একদম ফরজ যদি আমরা এখানে এআই ইঞ্জিনিয়ার হিসেবে নিজের ক্যারিয়ার করতে চাই। পাইথন আমাদেরকে খুব ভালো মতো জানতে হবে আসলে। সো পাইথন শেখার পর আসলে বেসিক্যালি আপনি আ ডেটা নিয়ে কিছু ঘাটাঘাটি করতে পারেন। যে আসলে ডেটা জিনিসগুলা কি, কি ধরনের ফরম্যাটে আমার কাছে ডেটা থাকে, সেগুলা নিয়ে ডেটা এনালাইসিস গুলাকে আমরা কিভাবে করতে পারি। ইডিএ নিয়ে কিছু গবেষণা আ কাজ আপনি আসলে দেখতে পারেন যে কিভাবে কো করে। এরপর আপনি আসলে ধীরে, ধীরে একটু ভিতরের দিকে ঢুকতে পারেন যে একদম সিম্পল আমি যদি একটা লিনিয়ার রিগ্রেশন মডেল চালাই, সেই মডেলটা আসলে কিভাবে কাজ করে। আ সুপারভাইজড লার্নিং কি? আনসুপারভাইজড লার্নিং কি? এই জিনিসগুলো একটু ভিতরে যেয়ে জানা আরকি। এগুলা জানতে, জানতেই আসলে আপনি ভিতরে সব আস্তে, আস্তে পেয়ে যাবেন যে আসলে কিসের পর কি করতে হবে, কি শিখতে হবে। আমরা আস্তে, আস্তে যখন আ নরমাল মেশিন লার্নিং এর জিনিসগুলো শিখে যাব, আমরা ডিপ লার্নিং এর দিকে ঢুকবো যে নিউরাল নেটওয়ার্ক কিভাবে কাজ করে। নিউরাল নেটওয়ার্ক শেখার পর আমরা ট্রান্সফরমার আর্কিটেকচার দেখি যে আসলে আমাদের এখনকার যেই চ্যাটজিপিটি বলেন বা যত ধরনের আ এলএলএম বেসড সলিউশন গুলো আছে সবকিছু তো আসলে এই যে ট্রান্সফরমারের উপর বেস করেই করা। সো ট্রান্সফরমার আর্কিটেকচারটা কি? কিভাবে কাজ করে? অ্যাটেনশন কিভাবে কাজ করে? এই বেসিক কনসেপ্ট গুলো যখন আপনি জানবেন তখন আসলে আপনি আ কাজ করতে আপনি আসলে আর কোথাও আটকাবেন না। কারণ আমাদের এত রিসোর্স সবকিছু নিয়ে কম্পিউটার ভিশনের অনেক রিসোর্স আছে, এনএলপির প্রচুর রিসোর্স আছে। আর এখন তো আমাদের শেখা আগে যেমন কষ্ট করে খুঁজে বের করে, করে শিখতে হইতো। এখন তো আসলে শেখার জন্য আমাদের এত পরিশ্রম করতে হয় না। জাস্ট আপনি শুধু একটা জাস্ট প্রম্পট লিখতেই সবকিছু আপনার কাছে চলে আসতেছে রিসোর্স সহ। সো শেখাটা আমাদের কাছে আসলে এখন খুবই ইজিয়ার। সো এভাবেই জাস্ট একদম পাইথন থেকে আপনার শেখাটা শুরু করতে হবে। এরপর আপনি আস্তে, আস্তে হচ্ছে ভিতরের দিকে যাবেন।
বুঝতে পারছি ভাইয়া, গ্রেট। আচ্ছা, আমাদের কমেন্ট বক্সে আরেকটা কোশ্চেন চলে আসছে, আমি কোশ্চেনগুলো একটু আসলে নিতে চাচ্ছি।
<clears throat>
আহ, ও আচ্ছা আচ্ছা, আব্দুল হামিদ খান ভাইয়ের কোশ্চেনটা ছিল যে না ভাই, I mean কিভাবে অ্যাব্রোডে যাব। আচ্ছা, সো ভাই এইটার আসলে হচ্ছে দেশের বাইরে যাব মানে দেশের বাইরে কাজ করার AI এমএল ইঞ্জিনিয়ারিং আসলে অপরচুনিটিস কেমন আছে ভাইয়া, যদি একটু আমাদেরকে গাইড করতেন, দেশের বাইরে কেমন আছে?
আ দেশের বাইরে তো আসলে এআই ইঞ্জিনিয়ারিং এর জব আসলে এখন প্রচুর। মানে খুবই লুক্রেটিভ জবস আমাদের কাছে আছে, এখন আছে। আপনি যদি LinkedIn এ যান, একটু যদি জাস্ট শুধুমাত্র রিমোট জবস লিখেও সার্চ করেন, দেখবেন মানে আপনি গুনে শেষ করতে পারবেন না কত পরিমাণ জব আসলে এখানে আছে। আর বাইরে আপনি যদি ইউরোপের দিকে আসলে যেতে চান, ইউরোপের দিকে গেলে হয়তোবা কিছু আ কিছু, কিছু জায়গায় ল্যাঙ্গুয়েজ প্রয়োজন হয়। আ বেশিরভাগ জায়গায় আসলে ল্যা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা নাই। আপনি যদি আসলে ভালো স্কিল সেট থাকে আপনার। হ্যাঁ? সো এটা আসলে ডিপেন্ড করবে আপনি যদি বাইরে যেতে চান, কোথায় যাবেন সেটা আসলে ফার্স্ট আপনি চুজ করেন। বাট আপনি যদি শুধুমাত্র চিন্তা করেন যে বাইরে আসলে এটার ক্যারিয়ার হিসেবে কিরকম, আমি এটা শিখলাম, এটা আমি বাইরে কাজে লাগাতে পারবো কিনা, এটা নিয়ে আসলে আপনার চিন্তা করার কোনোই প্রয়োজন নেই। আপনি শুধুমাত্র শেখেন। আপনি দেখবেন অপরচুনিটির কোনো অভাব হবে না। That's it.
exactly ভাইয়া, thank you. Expert রিজ ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া জানিয়েছেন আপনাকে ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, moon mister moon M R three zero three, software ইঞ্জিনিয়ারদের career কেমন? বেশ ভালো, বেশ ভালো। অ্যান্ড হচ্ছে আমি ক্লাস টেন এর স্টুডেন্ট, পাইথন শিখতেছি, গুড, চাইলে এটা শেখা স্টার্ট করতে, বাট আগে অবশ্যই পড়াশোনা কি পড়াশোনা করে তারপর আপনার এখন মনে হয় পড়াশোনার মধ্যে মানে পাইথন ঢুকাই দেওয়া হয়েছে, পাইথন আসলে এখন জনমানুষের একটা স্কিল হয়ে গেছে আর কি। ওকে, রেজওয়ান ভাইয়ের একটা কোশ্চেন যদি বলি, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করছি সিএসটি নিয়ে, কম্পিউটার সায়েন্স এন্ড টেকনোলজি নিয়ে, কোনটা শিখলে ফার্স্ট জবে ঢুকতে পারবো, ডিমান্ড কোনটাই বেশি এখন?
<chuckles>
ভাইয়া এখানে মানে আমরা আসলে কথা বলছি আসলে AI and ML engineering নিয়ে, তো মানে কার সাথে কম্পেয়ার করতেছেন সেটা যদি একটু আমাদের মেনশন করে দেন তাহলে একটু আমাদের জন্য বেটার হয় আর কি। ওকে, আচ্ছা ভাইয়া, এবার হচ্ছে আমরা মোটামুটি তো বুঝলাম যে কি কি শিখতে হবে, কিভাবে শিখতে হবে। সো ভাই আমরা যখন আসলে জবের জন্য যখন আসলে প্রিপেয়ার্ড হব, আমরা জানি যে যেহেতু আমাদের হচ্ছে আসলে ওইভাবে এক্সপেরিয়েন্স থাকে না, job experience, of course experience তো থাকে, ওয়ার্কিং এক্সপেরিয়েন্স, আমি অনেক দিন ধরে এই সেক্টরটাতে আসলে কাজ করতেছি, তো জব এক্সপেরিয়েন্স যদি আমার না থাকে, তো ওই জায়গাটাতে আমি কিভাবে আসলে হচ্ছে আমার মানে কি কি প্রজেক্ট রাখতে পারি যে প্রজেক্টগুলোর জন্য আসলে বোঝা যাবে যে না, এই মানুষটা আসলে ভালোই কাজ জানে।
<coughs>
এবং এখানে আমার একটা পাল্টা কোশ্চেন আসলে চলে আসে, পাল্টা বলবো না, একটা সিকোয়েন্স একটা কোশ্চেন চলে আসে, সেটা হচ্ছে যে আহ মানে কয়টা প্রজেক্ট করছি এইটা কি আসলে ইম্পর্টেন্ট, নাকি একটা প্রজেক্টের ভিতরে আমি কতগুলো ফাংশনালিটি আসলে অ্যাড করতে পারছি সেটা বেশি ইম্পর্টেন্ট? সো সাজ্জাদ ভাই যদি এই ব্যাপারটা যদি একটু আসলে বলতেন, আমি যদি বলি যে নাম্বার ওয়ান কি কি প্রজেক্ট আমি করতে পারি, এবং দুই নাম্বার হচ্ছে প্রজেক্টের নাম্বারের দিকে কি ফোকাস করবো নাকি একটা প্রজেক্টের বিভিন্ন ফাংশনালিটির দিকে বেশি ফোকাস করব?
অলরাইট। সো মানে অ্যাজ এ ফ্রেশার, মানে জব এক্সপেরিয়েন্স যদি আমার না থাকে, তখন আমার আসলে মূল হাতিয়ার হচ্ছে আমার পোর্টফোলিও, রাইট? সো আপনার যদি আসলে পোর্টফোলিও ভালো না থাকে, আপনি আসলে ইন্টারভিউ কলগুলা পাবেন না। সো আপনাকে ইন্টারভিউ ক্র্যাক করতে হইলে আসলে আপনার পোর্টফোলিওটা আগে ভালো হইতে হবে ইন্টারভিউ কল পাওয়ার জন্য। সো পোর্টফোলিওতে আসলে কি থাকে? পোর্টফোলিওতে থাকে আপনার স্কিল সেট, আপনি আসলে কি কি কাজ জানেন সেটার একটা বিবরণ, এবং কি কি কাজ করছেন সেই জিনিসগুলো যাতে আপনার সিভিতে ওইখানে উল্লেখ থাকে, সেটা আসলে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস। আর প্রজেক্ট কি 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 প্রজেক্ট করা থাকতে পারে তার আগে যদি আমি আসলে আসি যে আপনি যেটা বলছেন যে আমার এখানে প্রজেক্ট কতগুলো প্রজেক্ট করছি সেটা ইম্পর্টেন্ট নাকি অনেকগুলো ফিচার রাখছি সেটা ইম্পর্টেন্ট, আমি আগে এই কোয়েশ্চেনে আসতে চাই। অলওয়েজ মানে আমার কাছে যেটা ম্যাটার করে সেটা হচ্ছে কোয়ালিটি ওভার কোয়ান্টিটি। হ্যাঁ, আপনি আসলে অনেকগুলা প্রজেক্ট করছেন, বাট প্রজেক্টের কোনো আপনি নিজে আসলে বুঝে করেন নাই, কোনো মতে করে রেখে দিছেন, দায়সারাভাবে করে রাখছেন, সেই প্রজেক্ট করার থেকে আসলে না করা ভালো। আপনি যদি করার মতো একটা প্রজেক্টও করেন, আপনি যদি সেটা ভালো মতো করেন, এটা আপনি যে যা করছেন নিজে বুঝে করছেন, প্রপারলি ফাংশনগুলোকে বিল্ড করছেন, চিন্তা করে কাজ করছেন, আপনার কোড স্ট্রাকচার সুন্দর, আপনার ডকুমেন্টেশন বেটার, আপনি জিনিসগুলোকে সুন্দর মতো গুছাইতে পারছেন, আপনি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর যেই কোর এক্সপার্টিস গুলো সেগুলোকে ইউজ করতে পারতেছেন, ওই জিনিসগুলো আসলে ইন্টারভিউয়াররা দেখেন বা যারা হচ্ছে আপনার পোর্টফোলিও কি বলে সিভি সার্চ করবে, তারা হচ্ছে এই জিনিসগুলোকে আসলে ফোকাস করে যে আসলে আপনি কতটুকু এফোর্ট দিয়ে কাজটাকে করতে পারতেছেন এবং কতটুকু কনসেপ্ট আপনি আসলে ইউজ করতে পারতেছেন। সো ডেফিনেটলি আপনার যদি প্রজেক্ট বেশি থাকে সেটা অবশ্যই ভালো, কিন্তু আপনাকে এটার কোয়ালিটি আসলে এনশিওর করতে হবে। সো আপনি প্রজেক্ট কম করেন বা বেশি করেন, যাই করেন, আপনার আসলে এই ভালো কোয়ালিটির প্রজেক্ট আসলে পোর্টফোলিওতে থাকা লাগবে, এটা আসলে ম্যান্ডেটরি। এখন আসি আমরা যে কি ধরনের প্রজেক্ট বা কি ধরনের কাজ আসলে আমরা করতে পারি আমাদের পোর্টফোলিওর জন্য। সো এটা ফার্স্টে হচ্ছে ডিপেন্ড করবে আপনি আসলে কি জিনিস চান। AI এমএল ইঞ্জিনিয়ারের মধ্যেও কিন্তু আসলে অনেক ধরনের ভাগ আছে যে আমি আসলে কোন জায়গায় যেতে চাই, যে আমি কি নিজেকে কম্পিউটার ভিশন ইঞ্জিনিয়ার হিসেবে রাখতে চাই, আমি কি এনএলপি ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতে চাই, নাকি আমি হচ্ছে জাস্ট এখন যে অটোমেশন টুলগুলো আসছে সেই টুলগুলো নিয়ে কাজ করতে চাই। এটা আপনাকে আগে ডিফাইন করা লাগবে কি রিলেটেড কাজ করতে চাচ্ছেন। আর আপনি যদি মনে করেন না আমি আসলে এখনো কনফিউজড যে আসলে আমি কোন দিকে যাব। আপনি মোটামুটি যতগুলা সেক্টর আছে সবগুলা থেকে কাছাকাছি লেভেলের আ কয়েকটা করে যদি প্রজেক্ট করেন, যেমন কম্পিউটার ভিশনে যদি আপনি অবজেক্ট ডিটেকশন রিলেটেড একটা সুন্দর প্রজেক্ট করে রাখেন, যেটা আসলে রিয়াল লাইফ এ কোন কাজে লাগবে মানুষের। আ আপনি এনএলপির ধরেন আপনি একটা ছোট্ট সামারাইজার বানাইছেন বা হচ্ছে একটা চ্যাটবট বানাইছেন যেই চ্যাটবটটা আসলেও কোন কাজ করে। মানে রিলেটিভলি কাজ করে। সো এই ধরনের জিনিসগুলো যদি আপনি আসলে নিজের পোর্টফোলিওতে রাখেন, আপনি আ ডেফিনিটলি এটা আপনাকে আসলে আ জব সার্চ এর জন্য অনেক, অনেক হেল্প করবে।
বুঝতে পারছি ভাইয়া। Thank you, thank you so much ভাইয়া। এটা একটা খুবই ইম্পোর্টেন্ট একটা পার্ট থাকে। আচ্ছা, আরেকটা যেটা কোয়েশ্চেন যেটা করা বেসিক্যালি আমরা আমাদের আজকের সেশনের একদম লাস্টের দিকে চলে আসছি। সেটা হচ্ছে যে ভাইয়া, আ যারা বর্তমানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার আছে, অন্যান্য সেক্টরে কাজ করছে যারা, তাদের জন্য আসলে AI এমএল ইঞ্জিনিয়ারিং শেখাটা আসলে কতখানি যৌক্তিক? কারণ এই কোয়েশ্চেনটা আমরা অনেক সময় পাই যে সফটওয়্যার ডেভেলপার যারা আছে, বিশেষ করে ডেভেলপার শব্দটা যদি বলি, ডেভেলপার যারা আছে তারা একটু খুব টেনশনে আছেন যে হচ্ছে মানে এই এআই অনেক কোড টোড মনে হয় লিখতেছে, তো এই সময়টাতে আসলে মনে হয় এআই এমএল ইঞ্জিনিয়ারিং শেখাটা মনে হয় একটু বুদ্ধিমানের কাজ হইতে পারে। আপনার কাছে আসলে এটা কি বলে মনে হয়, বা আমি কি এখন সব ছেড়ে ছুড়ে দিকে আবার চলে আসবো এই সেক্টরটাতে, না কি করবো একটু যদি ওদেরকে যদি বলতে, because এই কোশ্চেন আমি অনেক পাই।
আচ্ছা, অলরাইট। সো এ এইটার কোয়েশ্চেন আসলে আমার কাছে আ দুই ভাগে আমি অ্যান্সারটা দিই। ফার্স্ট এ হচ্ছে যেটা, যে আমি কি আসলে AI এমএল ইঞ্জিনিয়ার শিখবো কিনা? অবশ্যই শিখবেন। কারণ এটা শিখ শেখার তো কোনো আসলে লস নাই। আপনি যদি শিখেন, আপনি আসলে অনেক কিছু জানবেন। আপনার কাছে আসলে কাজ করা আপনা আপনার সফট আপনি যেই জায়গাতে এখন আছেন সেখানেই আসলে আপ কাজ করা আপনার জন্য অনেক সহজ হবে। আপনি আরো অনেক কিছু অনেক ইজিলি করতে পারবেন যে জিনিসটা আগে পারতেন না। সো ডেফিনিটলি আপনারা হচ্ছে এআই এমএল ইঞ্জিনিয়ারিং শিখবেন যারা আ সফটওয়্যার ইঞ্জিনিয়ার আছেন এখন। আর আপনি যদি চিন্তা করেন যে হচ্ছে আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে খুবই ভালো করতেছি। বাট আমি আসলে এখন ভয়ে আছি ফিউচারে কি হবে। সো আমি এ এটা বাদ দিয়ে জাস্ট পুরোপুরি ফোকাস করি এআই ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করার জন্যে। আমি ওইটাতে আসলে বলব যে এটা আপনি আসলে কইরেন না। আপনি যদি যেকোনো একটা স্কিল আপনার ভালো স্কিল সেট থাকে এবং সেটা আপনি অলরেডি ইউস করতেছেন, আপনি ট্রাই করবেন হচ্ছে সেটাকে কিভাবে এনহ্যান্স করা যায়। এআই ইউস করে কিভাবে আমি সেই জায়গাটাতে আরো ডেভেলপ করতে পারি, আমি কিভাবে আরো ফাস্ট শিপ করতে পারি জিনিসপত্র, সেই দিকে আপনি আসলে ফোকাস করেন। That will make more sense আসলে। হ্যাঁ? সো আপনি এআই ইঞ্জিনিয়ারিং অবশ্যই শিখবেন, বাট হচ্ছে নিজে যেটা আছেন সেটার অন টপ অফ that, ওইটাকে বাদ দিয়ে না।
বুঝতে পারছি ভাইয়া, thank you. আচ্ছা, আমরা আমাদের সেশনের প্রায় লাস্টে চলে আসছি, বাট কয়েকটা কোশ্চেন আছে যেটা আমরা একটু নিয়ে ফেলি। আহ, সোহান ইসলাম ভাইয়া বলছেন, ভাইয়া আপনার পাইথন কোর্সের ডিটেলস বললে ভালো হয়। ভাইয়া আমরা আসলে আজকে পাইথন নিয়ে ডিরেক্টলি কথা বলছি না, আমরা বলছি আসলে এআই এমএল ইঞ্জিনিয়ারিং নিয়ে। আপনি আমাদের ওস্তাদ ওয়েবসাইটে গেলেই মাস্টারিং পাইথন কোর্সের লিঙ্কটা পেয়ে যাবেন। হ্যাঁ, আমি আসলে কনফিউজ, মোহাম্মদ রেজন ভাইয়া আহ, বলেছেন আমি আসলে কনফিউজ, আমি কোনটা কোর্স করলে আমার জন্য ভালো হবে, টার্গেট তাড়াতাড়ি জব পাওয়া, ফোর্থ সেমিস্টার। তাড়াতাড়ি যদি জব পেতে চাই তাহলে হচ্ছে ভাই কোনটা করাটা বেটার হবে? এটা একটা আসলে খুব উদ্ভট কোশ্চেন আমার জন্য, অ্যাটলিস্ট হচ্ছে একটু একটু উদ্ভট একটা কোশ্চেন। তো ভাইয়া যদি বলেন।
<chuckles> আহ আসলে তাড়াতাড়ি বা শর্টকাটের কোনো জায়গা আসলে নাই। আপনি আসলে যেইখানেই জব পেতে যান বা যাই করতে চান, সেটার জন্য আপনাকে আসলে প্রপারলি স্কিল ডেভেলপ করতে হবে এবং সেটাকে আসলে কাজে লাগাতে হবে। সো কোন শর্টকাট আসলে এ- এই জায়গাতে নাই। হ্যাঁ? আপনি আসলে আ যদি মার্কেটিং ও ক্যারিয়ার করতে চান, আপনি অ্যাজ অ্যা অ্যাকাউন্ট্যান্ট হিসেবে আপনার ক্যারিয়ার করতে চান, আপনি অ্যাজ এ সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে করতে চান, অ্যাজ অ্যান AI engineer হিসেবে করতে চান। কোন জায়গায় আসলে কোন শর্টকাট বলে কোন কিছু নাই আসলে। সো সবখানেই যে আপনি আসলে আপনাকে টার্গেট করতে হবে আপনার কোনটা করতে ভালো লাগে, আপনি আসলে সেটাই করবেন যেটাতে আসলে আপনি বেশি সময় দিতে পারবেন, ফোকাস দিতে পারবেন। কাজটা করে আপনার নিজের ভালো লাগবে। That's it.
ওকে ভাইয়া, ওকে, thank you. আচ্ছা, আব্দুল হামিদ খান ভাইয়া বলেছেন, ভাইয়া অ্যাব্রড স্টাডিসে যেতে চাই এআই এর উপর। আমি সিএসই ফার্স্ট ইয়ার, স্কলারশিপ পেতে কি কি করতে পারি, কোথাও হেল্প পাবো? স্কলারশিপ পেতে আসলে আমি এই জায়গাতে খুব একটা আসলে হচ্ছে হেল্প করতে পারছি না। আমাদের ওস্তাদের আরেকটা কনসার্ন আছে, ওস্তাদ অ্যাব্রড, আপনি চাইলে সেখানে একটু যোগাযোগ করতে পারেন। ওস্তাদ অ্যাব্রড গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। ওকে, মোহাম্মদ রেজন, সেম ফোর্থ সেমিস্টার রানিং। আচ্ছা, তানভীর খান ভাই আছে, তার সাথে সহমত পোষণ করছেন, তারা দুজন মনে হয় ব্যাচমেট। ভাইয়া, জেনারেটিভ এআই সম্পর্কে বলুন, ডিমান্ড কেমন? এটা একটা ভাইয়া ভালো কোশ্চেন, এটা আমরা প্রায়ই শুনতেছি। জেনারেটিভ এআই সম্ভবত হচ্ছে এটা it's like যে ওই যে প্রম্পট করে কোনো একটা আউটপুট পাওয়া আর কি। আমি একটু যদি কোশ্চেন একটু যদি একটু অ্যান্সার দিই, এটা হচ্ছে ভাই আসলে ইন্ডাস্ট্রি ভেদে আসলে ডিপেন্ড করে। মানে আপনি প্রম্পট লিখে আউটপুট জেনারেট করা, এটা হচ্ছে একটা আসলে অ্যাড অন স্কিল। আপনি যদি মার্কেটার হন, তার সাথে যদি জেন এআই যদি আপনি অ্যাড করেন, you will be a better marketer. আপনি যদি ডেটা অ্যানালিস্ট হন, তার উপরে অ্যাড অন হিসেবে যদি আপনি জেন এআই অ্যাড করেন, then you will be a better data analyst. So বিষয়টা আসলে এভাবে কাজ করে। ডিরেক্ট জেন এআই নামে আমি হচ্ছে এখন পর্যন্ত খুব একটা জব পোস্ট দেখি নাই। সো ডিরেক্টলি আসলে এটা ডিমান্ড আসলে বলাটা মনে একটু টাফ। সাজ্জাদ ভাইয়া যদি কিছু অ্যাড করতে চান।
আমি আপনার সাথে ভাইয়া পুরোপুরি একমত। যে হচ্ছে জেনারেটিভ এআই আসলে হচ্ছে শুধুমাত্র আপনার স্কিলকে এনহ্যান্স করার জন্য আপনি ইউস করবেন।
এক্স্যাক্টলি। নতুন রয় ভাইয়া দিয়েছেন হাই ভাইয়া, হ্যালো ভাইয়া। ওকে, সো আমরা আজকের সেশনটা মোটামুটি হচ্ছে আসলে এখানে শেষ করছি। তো ইনশাল্লাহ হচ্ছে সবার সাথে দেখা হবে হচ্ছে নেক্সট কোন একটা সেশনে। আর কেউ যদি চান যে একদম বেসিক থেকে পাইথন প্রোগ্রামিং শিখে machine learning, deep learning, C N N, R N N, computer vision, transformer, নামের শেষ নাই, এনএলপি, এলএলএম, প্রত্যেকটা নামই আসলে হচ্ছে বাজওয়ার্ড। এটা শিখে যদি আপনি চান যে এআইএমএল ইঞ্জিনিয়ার হিসেবে আপনার ক্যারিয়ারটা বিল্ড আপ করবেন, তাহলে আমাদের কমেন্ট সেকশনে দেওয়ার লিঙ্ক থেকে আমাদের ওস্তাদের এআইএমএল ইঞ্জিনিয়ারিং বুটক্যাম্প এই কোর্সটাতে আপনি চাইলে জয়েন করতে পারেন। কোর্সের লিঙ্কটা দেওয়া আছে আমাদের কমেন্ট সেকশন, আমি তাও আর হচ্ছে আরেকবার হচ্ছে দিয়ে রাখছি কোর্সের লিঙ্কটা। আর ইনশাল্লাহ সবার সাথেই দেখা হবে নেক্সট কোন একটা সেশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড বাংলাদেশ শিখবে এআই ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Thank you Sajjad ভাইয়া আমাদেরকে সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ আবার কথা হবে ভাইয়া।
মোস্ট welcome ভাইয়া।